তুমি যাকে পাগলের মতো ভালোবাসো, প্রচুর ভালোবাসো, আর সেই মানুষটা যদি তোমাকে ইগনোর করে, তোমাকে ঠিক মতো ভালোবাসে না, কদর করে না, মূল্য দেয় না, গুরুত্ব দেয় না, সম্মান করে না, তাহলে সে মানুষটা 3 দিনের মধ্যে তোমার জন্য কাঁদা শুরু করবে। গ্যারান্টি দিচ্ছি, সে 3 দিনের মধ্যে তোমার পা ধরে কাঁদা শুরু করবে, তোমার কাছে ভালোবাসা ভিক্ষা চাইবে। তো খুবই পাওয়ারফুল ভিডিও বন্ধুরা, অবশ্যই এই 3টি পয়েন্ট ফলো করো। প্রথম পয়েন্ট, অ্যাংরি অ্যান্ড ইরিটেট, রাগ এবং বিরক্ত। দেখো, সে যখন তোমাকে ইগনোর করছে, তোমাকে গুরুত্ব দিচ্ছে না, তোমাকে অ্যাভয়েড করছে, তোমার থেকে দূরে ভাগছে, তো এর মানে হলো কোনো না কোনো কারণে সে তোমার উপর রাগ করে আছে এবং বিরক্ত হয়ে আছে। দেখো, এরকম পরিস্থিতিতে তুমি যদি এরকম করো যে 10 বার তাকে ফোন করছো, সে ধরছে না, তুমি করতে আসো করতে আসো, মেসেজের উত্তর সে দিচ্ছে না, তুমি মেসেজের পর মেসেজ করে যাচ্ছ, তোমার সাথে সে দেখা করতেই চাইছে না, তুমি তার আগে পিছে ভ্যান ভ্যান করে যাচ্ছ, একই সে তোমার উপর রেগে আছে, বিরক্ত হয়ে আছে। আর তুমি যদি এরকম পরিস্থিতিতে এরকম করো, তাহলে তার রাগ আরও বেড়ে যাবে, সে তোমার উপর আরও প্রচণ্ড পরিমাণে বিরক্ত হবে। তাই প্রথমেই এটা করা যাবে না, এরকম পরিস্থিতিতে ওকে একটুকু মানাতে যাবে না, মানাবে না তুমি। দ্বিতীয় পয়েন্ট, নিজেকে অনেক দূরে রাখতে হবে, এতটাই দূরে তার থেকে চলে যাও যাতে সে তোমাকে হাতে না পায়, তার হাতের নাগাল থেকে তুমি দূরে চলে যাও। সে ফোন করুক, মেসেজ করুক, যা কিছু করুক, কোনো রিপ্লাই করবে না। এতটাই তোমার মনকে শক্ত করতে হবে। তুমি নিজেও করবে না কিছু, আর সে ফোন করুক তুমি কিছুই করবে না। তোমাকে কঠোর হতে হবে। সে চাইলেও যাতে তোমাকে হাতে না পায়। তাহলে কি হবে, সে তোমাকে নিয়ে ভাবা শুরু করবে, ভাবতে বাধ্য হবে। দেখো, তুমি যখন হঠাৎ করে ওর পেছনে যাওয়া বন্ধ করবে, তার থেকে এতটাই দূরে যাবে, তো তখন সে তোমাকে ছুতে পারবে না, দেখতে পারবে না, তোমার সাথে কথা বলতে পারবে না। তো তখন সে তোমাকে ধীরে ধীরে মিস করা শুরু করবে। আর সে যে কারণে তোমাকে ইগনোর করছে, তোমাকে অবহেলা করছে, আর সেই কারণগুলো না সব কিছুই তার কাছে শেষ হয়ে যাবে। সে সব কিছু ভুলে যাবে, গ্যারান্টি দিলাম, সে ভুলে যাবে, সে নর্মাল হয়ে যাবে একেবারে। কারণ দেখো বন্ধুরা, psychology বলে যে আমাদের কাছে থাকে, অনেক কাছে থাকে, আমরা তার কমতি দেখতে পাই, তার ভুল দেখতে পাই বা তার ভুল ভাবি আমরা। আর যে মানুষটা আমাদের থেকে অনেক দূরে থাকে, তাদের আমরা ভালো দেখতে পাই, তাদের আমরা ভালো সব কিছু দেখতে পাই, তার সব কিছুই আমাদের কাছে ভালো মনে হয়। তাই এই কারণেই তুমি যত ওর আশেপাশে ঘুরবে, বারবার যত ওকে ফোন করবে, নিজেকে যত ভালো দেখাবে ওর সামনে, যত ওকে ইমপ্রেস করতে চাইবে, তো তখনই তোমার এই প্রত্যেকটা কাজ, তোমার এই প্রত্যেকটা কিছুই সবসময় জিরো রেজাল্ট পাবে। ওই কোনো কিছুরই দাম দেবে না তোমাকে, ওর কাছে সব কিছুই জিরো হয়ে যাবে। তোমার দাম একেবারে কমে গিয়ে 0% হবে। তাই যখন তার থেকে এতটাই দূরে আসবে তুমি, যখন সে তোমাকে ছুঁতেই পারবে না, তখন সে চেয়েও যখন তোমার সাথে আর কথা বলতে পারবে না, তোমার সাথে দেখা করতে পারবে না, সে চাইলেও কোনো কথাই তোমার সাথে শেয়ার করতে পারবে না, তোমার কোনো কিছু পাবে না যখন, তখন গিয়ে ধীরে ধীরে তোমার ভালো বিষয়গুলো তার নজরে আসবে। তুমি অনেক দূরে থাকবে, তখন তো অটোমেটিক্যালি psychology অনুযায়ী তোমার ভালো বিষয়গুলো তার চোখে ধরা পড়বে, তুমি ভালো হয়ে যাবে এমনিতেই। তখন সে শুধু তোমার ভালো দেখা শুরু করবে। তাই তার থেকে যতটা পারো দূরে চলে যাও। তৃতীয় পয়েন্ট, একটু দূরত্ব বজায় রাখতে হবে। দেখো, যখন তুমি একটু দূরে সরে যাবে ও থেকে, ঠিক তখনই সে তোমাকে মিস করা শুরু করবে। তখন সে তোমার সাথে কথা বলতে চাইবে, আর তখন সে থাকতে না পেরে কোনো না কোনো ভেবে তোমার সাথে যোগাযোগ করবে, গ্যারান্টি যোগাযোগ করবে। কিন্তু দেখো, এই জায়গাতেই তোমরা মারাত্মক ভুল করো। সে যখনই ফিরে আসে তখন তাকে দেখে তোমরা খুশিতে নাচা শুরু করো যে ওই তো আমাকে পাত্তা দিত না, আমাকে গুরুত্ব দিত না, কিন্তু এখন আমাকে পাত্তা দিচ্ছে, এখন আমাকে সম্মান দিচ্ছে, ভালো করে কথা বলছে। তো ওর এই রূপটাকে দেখে তোমরা নাচা শুরু করো। তো তখন অতিরিক্ত খুশিতে তোমরা আবার ওর পিছনে ভাগা শুরু করে দাও। তোমরা বুঝতেই পারো না যে সে মানুষটা সব কিছু তোমরা ভুলে যাও। আর তখনই সে আবার তোমার কোনো না কোনো একটা বিষয়কে ধরে ইরিটেট হয়ে যায়, বিরক্ত হয়ে যায়, রেগে যায়। তো এরকমটা হতেই থাকে, হবে। যখনই বিরক্ত হয়ে যায়, রেগে যায়, তখন আবার তোমাকে ইগনোর করা শুরু করে। আর এইভাবে এই কথাটা একটা চক্রের মতো ঘুরতে থাকে, চলতে থাকে আমাদের সম্পর্কে। তাই এই পয়েন্টটা খুবই ইম্পর্টেন্ট। দেখো, সে যখনই ফিরে আসবে তখন তার থেকে একটু সামান্য দূরত্ব সবসময় বজায় রাখবে। একদম তার সঙ্গে চেপে যাবে না, একদম একদম তার সঙ্গে লেগে পড়ছো, জুড়ে যাচ্ছ এরকম না। নিজের ওয়াইটাকে বজায় রাখতে হবে, নিজের গুরুত্ব, নিজের সম্মান, নিজের ভালোবাসার রেসপেক্টটাকে বজায় রাখতে হবে। তাই তার থেকে একটু দূরত্ব বজায় রাখতে হবে। যে তাকে বারবার ফোন করছো এরকম না, তাকে করতে দাও, সে যতটা করবে তুমি ততটা করবে, তাহলে সব ওকে থাকবে। গ্যারান্টি দিচ্ছি 3 দিনের মধ্যে তোমার পা ধরে ক্ষমা চাইবে, তোমার সাথে কথা বলার জন্য ছটফট করবে। তো খুবই পাওয়ারফুল ভিডিও, অবশ্যই ভিডিওটাকে অ্যাপ্লাই করো। দেখো, প্রত্যেকেরই সম্পর্ক এরকম সমস্যা আসবে, আসে, বেশিরভাগ সম্পর্কে এরকম সমস্যা আসে। তো অবশ্যই তোমাকে হ্যান্ডেল করতে হবে। তো বন্ধুরা, ভিডিওটা এখনই শেষ করছি। তো ভালো থেকো, প্রচুর ভালোবাসা রইল, বাই।